গর্ভধারণ করতে চাইলে নারীদের ওভারিতে ডিম্বাণু নিঃসৃত হওয়াটা জরুরি। এই ডিম্বাণু নিঃসরণ হলেই কেবলমাত্র মিলনের পরে পুরুষের শুক্রাণু নারীর এই ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার সুযোগ পাবে এবং গর্ভধারণ ঘটবে। কিন্তু কোনো কোনো নারীদের শরীরে ডিম্বাণু প্রতি মাসে উৎপন্ন হয় না অথবা ডিম্বাণু ওভারি থেকে বের হতে পারে না। ওভারি বা ডিম্বাশয়ের ভেতরেই সিস্টে পরিণত হয়, যা ওভারিয়ান সিস্ট নামে পরিচিত। এতে গর্ভধারণ করাটা আরও বেশি জটিল হয়ে পড়ে। আজকে আমরা এমন 5টি লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো আপনার মাঝে না থাকলে বুঝবেন আপনার ওভুলেশন বা ডিম্বস্ফোটন প্রতি মাসে হচ্ছে না। প্রথম লক্ষণ হলো, মিলনের সময় যদি আপনার অনেক বেশি মানসিক চাপ বা উদ্বিগ্ন লাগে, তলপেটের নিচের দিকে যদি ব্যথা হয়, তাহলে বুঝবেন আপনি ইনফার্টিলিটিতে ভুগছেন। এমন পরিস্থিতিতে গর্ভধারণ করাটাও কঠিন হয়ে পড়ে। দ্বিতীয়তে হলো, আপনার স্রাব যদি উর্বর না হয়, অর্থাৎ সারা মাসেই আপনার অনেক শুষ্ক প্রকৃতির স্রাব গেলে অথবা পানির মতো পাতলা স্রাব সারাক্ষণ যেতে থাকলে, এই দু ধরনের স্রাবের নির্গমনই ওভুলেশন না হওয়ার লক্ষণ। কেননা মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে যখন ওভুলেশন হয়, সে সময়ে পানির মতো স্বচ্ছ, আঠালো, পিচ্ছিল, দুই আঙুলে টানলে লম্বা করা যায় এমন ধরনের স্রাব নির্গত হতে থাকে। এই ধরনের উর্বর স্রাব সারা মাসেও যদি না যেতে দেখেন এবং আপনার স্রাবের ধরন যদি অনেক শুষ্ক প্রকৃতির অথবা অনেক পাতলা প্রকৃতির হয়ে থাকে, তাহলে বুঝবেন এটিও আপনার গর্ভধারণে বাধা প্রদান করছে। তৃতীয়তে হলো, প্রতিবার মিলনের সময়েই যদি আপনি অনেক অ্যাংজাইটি ফিল করেন, মিলনের কথা শুনলেই যদি অনাগ্রহ কাজ করে, ভয় ভয় লাগে, মিলনের সময়ে কোনো ফিলিংস যদি না আসে, তাহলে বুঝবেন আপনার ভেতরে লো লিবিডো বিদ্যমান রয়েছে। লো লিবিডো বা মিলনের প্রতি অনাগ্রহ থাকাটাও ওভুলেশন না হওয়ার একটি লক্ষণ। এটিও গর্ভধারণে বাধার কারণ। চতুর্থত হলো, আপনি যদি অল্প কথাতেই অনেক রেগে যান বা মেজাজ খিটখিটে থাকে অথবা অল্পতেই অনেক বেশি টেনশন করেন, প্যানিক হয়ে যান, তাহলে এটি আপনার হরমোনের ভারসাম্যহীনতার লক্ষণ। আর হরমোনের ভারসাম্যহীনতা থাকলে তা গর্ভধারণে প্রতিবন্ধকতা সৃষ্টিতে অনেক বড় ভূমিকা রাখে। পঞ্চম হলো, মাসিক সাইকেল লেন্থ বা এক মাসিক থেকে পরবর্তী মাসিকের দূরত্ব যদি অনেক কম অথবা অনেক বেশি হয়ে থাকে, অর্থাৎ মাসিক যদি 22 দিনের আগেই অথবা 35 দিন পরে গিয়ে হয়, সেক্ষেত্রেও এটি ওভুলেশন না হওয়ার ইঙ্গিত দেয়। এছাড়াও মাসিকে রক্তের প্রবাহ যদি অনেক স্বল্প পরিমাণে হয়, দু একদিন থেকেই মাসিক ভালো হয়ে যায়, অথবা রক্তের প্রবাহ যদি অনেক বেশি পরিমাণে হয় এবং 7 দিনের বেশি সময় জুড়ে থাকে, সেক্ষেত্রে এই দুই ধরনের পরিস্থিতি এনোভুলেটরি সাইকেল বা ওভুলেশন না হওয়ার ইঙ্গিত দেয়, যা গর্ভধারণে মারাত্মক বাধা প্রদান করে।
এ ধরনের লক্ষণ আপনার মাঝে থাকলে দ্রুত একজন অভিজ্ঞ গাইনি বিশেষজ্ঞকে দেখান। ডক্টর প্রয়োজনীয় টেস্ট করে সে অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন। এছাড়াও ঘরোয়াভাবে দারচিনি ও কালোজিরার একটি পানীয় খেতে পারেন। এটি ডিম্বাণুর কোয়ালিটি উন্নত করার পাশাপাশি মাসিকের সমস্যা দূর করবে এবং গর্ভধারণের সক্ষমতা বাড়িয়ে তুলবে। নিয়ম হলো প্রতি রাতে ঘুমোতে যাবার আগে 1 চামচ দারচিনি গুঁড়ো এবং 1 চামচ কালোজিরা গুঁড়ো 1 গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খেয়ে ফেলবেন। এর সাথে 1 চামচ মধুও মেশাতে পারেন। এভাবে টানা 3 মাস খাবেন। মাসিক চলাকালীন সময়েও খাবেন। দারচিনি ও কালোজিরা কড়া রোদে শুকিয়ে বা কড়াইয়ে টেলে নিয়ে ব্লেন্ডারে বা পাটায় গুঁড়ো করে কাচের জারে সংরক্ষণ করে খেতে হবে। এভাবে নিয়ম মেনে টানা 3 মাস খেলে খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।